আমাদের আশেপাশে অনেক মালিকবিহীন কুকুর রয়েছে। আমরা অনেকেই এই কুকুরগুলোকে পেট ভরে খাওয়াতে চাই, কিন্তু মানুষের খাবার আর ওদের খাবার কিন্তু পুরোপুরি এক নয়। মশলা জাতীয় খাবার কুকুরের জন্য এতটাই ক্ষতিকর যে ওদের মৃত্যুও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে ওদের জন্য আমরা একটি সেরা খাবার তৈরি করতে পারি। আজকের খাবারে প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য আমরা নিয়েছি মুরগির পা ও মুরগির মাংস। মুরগির পা ব্যবহার করার আগে মুরগির পায়ের নখগুলো ভালো করে কেটে নিব এবং মুরগির পাগুলো দুভাগ করে নিব। এখানে এক কেজি মুরগির পায়ের সাথে এক কেজি মুরগির প্রিয়র মাংস দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করব। কোনো রকম মশলা বা লবণ এতে যোগ করা যাবে না। অনেকক্ষণ সময় নিয়ে সেদ্ধ করব যাতে হাড়গুলো নরম হয়ে যায়। তারপর সেদ্ধ করা মাংসগুলো একটি বড় পাত্রে স্থানান্তর করব। সাথে কিছু পানি যোগ করব। হাফ কেজি চাল ও এক কাপ ডাল এর সাথে যুক্ত করে সেদ্ধ করতে থাকব। এভাবে রান্না করলে তৈরি হয়ে যাবে আমাদের কুকুরদের জন্য মজাদার খাবার। এগুলোকে ঠান্ডা করে কুকুরকে পরিবেশন করব। দেখবেন তারা সবাই খুব মজা করে খাবে। এই পৃথিবী শুধু মানুষের নয়, আমাদের চারপাশের কুকুরগুলোকেও খেতে দিন। এতে আপনি যে আত্মতৃপ্তি পাবেন তা অন্য কোথাও পাবেন না।